দর্শক, আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর গরু আর রয়েছে আমবাড়ী হাট। দেখছেন গরুটিকে, চমৎকার। চলছে কুরবানির হাট।
এই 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 সারা বললাম
দেখছেন গরুটিকে, আসলে আজকে চমৎকার চমৎকার কিছু গরু উঠেছে হাটে।
আরে
এ কত এটা?
দাম চাই ভাই সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
কত কইছে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম বলছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো উঠেছে। তো কত আশা করছেন তোমরা?
চারশো হলে ছাড় দেবো আর কি।
চারশো। আজকে এখানে যেগুলো গরু আছে সব এই দামের মধ্যে নাকি?
সব এই দামে গরু খুব ভালো, সব গরু সব বড় বড় গরু।
সব ভালো ভালো গরু আছে এখানে। একটু দেখি ভাই, এখানেও সুন্দর সুন্দর দুটি গরু দেখছি। আজকে হাটের ভিতরে এখনো ঢোকা যাচ্ছে না, কারণ প্রচুর আমদানি আছে হাটে, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি।
দাম যে কেমন আমরা শুনবো আসলে পরে ঢুকবো আমরা হাটের মধ্যে। কত এই দুটা? আমরা কই হারিবে না? কত রে?
ও ভাই দাম তো কমছে ভাই, দশ হাজার কমছে। আমার চাকরি কি দিবে?
কত চাইছিস? ছশো চাই ফেলাইছিস?
ছয়শো চা খাই।
খাওয়া পান না? আসছিলেন কোথা থেকে?
আমরা বহুদূর থেকে আছি, চিটাগাং কক্সবাজার থেকে।
কত দূর? চিটাগাং কক্সবাজার থেকে। থাও পাচ্ছেন না এখন?
তো না, থাও পাচ্ছি না।
থাও পাচ্ছে না। কক্সবাজার থেকে এসে ওরা আমবাড়ী হাটে গরু কিনতে গিয়ে থাও পাচ্ছে না।
এই জুতাগুলো নিয়ে আসবো, গাড়ি আসলেই হলো।
তোরা পাগলা ভাই।
আপনাদের এটা কত?
জি চাচ্ছি তো দুই আশি,
দুই লক্ষ আশি হাজার। কত বলতেছে দাম?
দাম তো দুইয়ের নিচে বলে, বাসাতেই এর থেকে ভালো দাম বলছে, এর থেকে ভালো দাম বলছে, যে হাটে নিয়ে এসে যে দাম বলতেছে তার থেকে ভালো দাম বাসাতেই বলছে, তারপরেও হাটে এসে ওই দাম
দুইয়ের নিচে। বাসাতেই ভালো, বাসাতেই বলছে। তারপরেও মানে শখ করে নিয়ে আসছিলেন যে হাটে বেচবো, কিন্তু হলো না।
হাটে বেচবো, জি হলো না।
তা এখন দুই দুই ভাঙ্গে বলতেছে নাকি?
এখন দেখি কি হয়। জি জি,
আর চাচ্ছেন দুই আশি। বাসাতে কত বলছিল দাম?
বাসায় প্রায় পঁচিশের মতো বলছিল।
দুই লক্ষ পঁচিশ। দুই লক্ষ পঁচিশ বাসায় বলছিল। চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু দেখছি আমরা হাটের বাইরে।
কি
জোড়া
হ্যাঁ জোড়া ভাই
জোড়া কেমন আছেন আপনারা?
ভালো।
আজকে তো বড় বড় গরুগুলো হাটের ভিতর ঢুকানো, সব বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পাওয়া যায়নি না।
কেন জায়গা পান নাই? কত চাইছেন জোড়া?
জোড়া চাইছি পাঁচশো।
পাঁচশো, আড়াইশো করে।
হ্যাঁ,
কত উঠেছে দাম?
দশ বিশ, চারশো দশ বিশ,
দশ, চারশো দশ বিশ। কেমন বেচা কেনার টার্গেট কেমন?
সাড়ে চার হলে দেবো।
সাড়ে চার না চার?
সাড়ে চার, দশ বিশ কষেই তো।
সাড়ে চার। দশ বিশ কষে সাড়ে চার হলে দিয়ে দিবে। সুন্দর সুন্দর দুটি গরু। আজকে হাটের সেরা সেরা গরুগুলো হাটের বাইরে রয়েছে। আমরা দেখছিলাম এখানে কাস্টমারও আছে। আপনারা দেখছেন গরুগুলোকে, চমৎকার গরু। আমরা দেখব, আমরা দেখব, শুনবো, জানবো, আপনাদের দেখাবো কুরবানির হাটে, আমবাড়ির কুরবানির হাটে যে গরুগুলো আছে আমরা সে গরুগুলো তথ্য আপনাদের একটু দিচ্ছি হাটের বাইরে থেকে। হাটের ভিতরে আমরা এখনো ঢুকতে পারিনি, কারণ আমদানি আজকে প্রচুর।
আমদানি প্রচুর, দাম কেমন চাচ্ছে আমরা একটু শুনে নেই। এখানে মুরব্বিকে দেখছি। মুরব্বি কোথা থেকে আসছিলেন?
সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে।
জি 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 হ্যাঁ, প্রথম হচ্ছে দেখলাম।
কি কুরবানির গরু কিনতে পছন্দ হচ্ছে? হাটের ভিতরে ঢুকতে পারছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে না,
ঢুকছিলেন? অবস্থা দাম বলতেছেন আজকে কিন্তু দাম বেশি যাচ্ছে।
দাম বেঁচেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো চাইছে কত?
এগুলো চাইছে। হ্যাঁ, দাম ছয় চাইছে।
কত চাইছে? ছয়শো।
জি, চারশো বলছে, চারশো বলছে।
আপনি কত বলছেন? চারশো বলছেন, তারপরেও দিচ্ছে না।
হ্যাঁ,
কিরে চারশো বলছে মুরব্বি? চারশো বলছে মুরব্বি। তোরা কত চাইছিলিস
আমরা ছয়শো চাইছি।
লাস্ট? না দিয়া
দাম করলে দাম ভাঙে আসে, বলে দেবো, একবার বলে দেবো।
বলে দিবেন না?
চারশো দশ নিয়ে নাও, যাও।
যা চারশো দশ নাও নাও নাও,
নাও নাও, সাড়ে পাঁচশো দাম। চারশো দশ নাও, যাও।
চারশো দশ নাও।
সাড়ে পাঁচশো দাম আপনার কাছে। চারশো দশ দাও, দাও নিয়ে দাও।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন? সৈয়দপুর থেকে। নিজের কুরবানির জন্য? নিজের কুরবানির জন্য। দর্শক নিজের কুরবানির জন্য সৈয়দপুর থেকে এসেছেন ওনারা। আমরা দেখছি হাটের বাইরে থেকে আপনাদের যে
এক জোড়া চাইছে দুই চার চার দশ। হ্যাঁ,
চার দশ, চার দশ বলেছে। এই লাস্ট কত হইলে দিবেন আপনারা?
সাড়ে পাঁচশো দাম।
আর কমবে না? আরে
আমরা মুসলমানের শোন নয়, আমাকে গিরা দিয়ে আমরা সাতাল লোক নাকি গিরা দিয়ে গরু বেচবো।
তাহলে আরো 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 ফাঁক ফুকার আছে, ভাঙবেন? গিরা ভাঙবে, গিরা ভাঙবেন তো?
বল। হ্যাঁ,
কি নাম তোমার? আসিফ। আচ্ছা, কুরবানির গরু কিনতে আসছো নিজের? কত বলছো দাম?
করবেন তাই
পাঁচ লাখ বলছো? পাঁচ লাখ। গরুটার কাছে যাইতে পারবা? যাও তো একটু গরুটাকে আদর করো তো, আদর করো, আদর করো, মাথাতে মাথাতে মাথাতে, যাও যাও যাও, মাথায় মাথায় মাথার দিকে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, কিচ্ছু বলবে না, দেখছো?
নারায়ণ নারায়ণ খেতে নারায়ণ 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 আপনি নারায়ণ খেতে নারায়ণ নারায়ণ আমার আমার বেটা নারায়ণ নারায়ণ আমার নাতিও নারায়ণ।
হ্যাঁ এই যে সাহস হয়েছে তোমার, দেখছো? হ্যাঁ, কিচ্ছু বলবে না, কুরবানি কুরবানি গরু না, কিচ্ছু বলবে না।
বাড়নি তো আছে বাইরে নজর কর বাড়তে পারেনি।
হ্যাঁ,
আপনি পিঠে চলবেন, আমার নাতি গরু পিঠে চড়ে থাকে।
পিঠে চড়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা,
সুন্দর করবে।
শুনছিলাম আমরা। আর এরা এনারা সবাই হচ্ছে সৈয়দপুর থেকে এসেছেন, দেখছেন, এবং নিজের কুরবানির জন্য। বাবা তুমি আরেকবার মাথার দিকে যাও তো দেখি, কিচ্ছু বলবে না, আসো। হ্যাঁ এই যে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
নারায়ণ নারায়ণ নারায়ণ, হ্যাঁ নারায়ণ নারায়ণ বাবা নারায়ণ খেচ্ছে গরু আরো আদর করবে নারায়ণ।
হ্যাঁ এই যে কিচ্ছু বলবে না, দেখছো? হ্যাঁ
হ্যাঁ নারায়ণ
হ্যাঁ দেখছো, পছন্দ হয়েছে তাই? আচ্ছা আচ্ছা, এখানেও দুটি গরু আছে, আমরা দেখছিলাম গরু দুটিকে, চমৎকার দুটি গরু। এ কত চাইছিস রে জোড়া?
জি,
জোড়া কত?
জোড়া ছয়শো।
ছয়শো। কত বলতেছে দাম?
এই সাড়ে পাঁচশো বলে।
সাড়ে পাঁচশো বলছে, তারপর দিচ্ছিস না? কত হলে দিবি তাহলে?
এই ছয়শো
একটু নামায়, একটু নামায়, বেশি নামাবি না, কিন্তু সাড়ে পাঁচশোর উপরে যেতে হবে, সাড়ে পাঁচশোর উপরে যেতে হবে।
একটু দুইটা করলে দু হাজার লাভ হলে দিয়ে দেবো, দু হাজার লাভ।
দুইটা গরুতে দু হাজার লাভ হলে দিয়ে দিবে।
গরু কে একবার গরু না আও না।
তো দর্শক, আমরা আজকে হাটের বাইরে থেকে আপনাদের যে আহ, কুরবানির সেরা মানের ষাঁড় গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। কত পর্যন্ত উঠলো শেষ পর্যন্ত?
তিন সাড়ে তিন,
তিন সাড়ে তিনে বেশি বার উঠে না। চাইছিলেন তো পাঁচ, লাস্টে সাড়ে চার, লাস্টে সাড়ে চার চাইছেন।
সাড়ে চার চাইছি। লাস্টে সাড়ে চার চাইছি।
আচ্ছা ঠিক আছে।
বাজারে তো ভালো না ভাই, আমদানি বেশি, কাস্টমার কম।
তো দর্শক, আমদানি কাস্টমার কম। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।